এখন আল্লাহ জানে স্টিকারের নিচে নাকি মাইর থাকলে আমি পুরোই শেষ। স্টিকার করা গাড়ি কখনো আপনারা কিনবেন না। স্টিকার করা গাড়ি কিনলে কি হয় দেখেন, ভিডিওতে দেখতে পারবেন। এই যে এই গাড়িটা, পুরো গাড়িটা স্টিকার। স্টিকার গাড়িতে করে কারা? যাদের গাড়ির মাইর থাকে। এই জন্য স্টিকার করা গাড়ি আপনারা কখনো কিনবেন না। যদিও কিনেন, পারলে স্টিকার উঠায় নেবেন। অনেক সময় গাড়ির নিচে ভাঙ্গাচোরা থাকে, এই যে স্টিকার ছাড়া, স্টিকার করা গাড়ি তো বুঝতে পারবেন না কি আছে না আছে। যার কারণে আমি বলবো স্টিকার গাড়ি, এই যে এই যে এই যে আই হ্যাঁ, কত দাগ, স্টিকারটা উঠাইলে বোঝা যাইব। প্রচুর শক্ত স্টিকার। স্টিকারটা খুব ভালো ছিল, উঠাই দিই। আল্লাহ একবার, আল্লাহ একবার, ওয়াও ওয়াও, কত ফ্রেশ, ওয়াও, আল্লাহই জানে, আল্লাহই জানে, আল্লাহ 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 আল্লাহ।
নারে তাকবীর।
না ফ্রেশ আছে, কি কারণে স্টিকার করলো কে জানে, কিন্তু আপনারা কিন্তু ভুলও স্টিকার করা কোনো বাইক কিনবেন না। এমনও হতে পারে এটার মাথাতে মাইর আছে। তো পুরো ভিডিওটা আপনারা দেখেন, কেন বলতেছি স্টিকার করা গাড়ি কিনবেন না, তা ভিডিওর শেষে বুঝতে পারবেন। পুরো ভিডিওটা দেখেন। ভাই মাইর পাইছো?
না ভাই, ফ্রেশ হয়ে যায়।
আচ্ছা দেখো,
এই কিসে
আমি উঠাইতে পারতাছি না, তাই হিট গান নিয়ে এসেছি, আপনি দেখান ভালো করে।
খুব সুন্দর একটা বাইক RTR। এতে কোনো মাইর দেখা যাইতেছে না, তবে পুরাটা স্টিকার উঠাইলে বোঝা যেতে পারে কোথাও কি কোনো বড় ধরনের মাইর বা কিছু দাগ আচর বা কিছু আছে কিনা। এদিকে সম্রাট ভাই এগুলো কি নিলেন ভাই?
ভাই এটা স্টিকার উঠাইতে, এই ভাই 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 ভাঙ্গেন না, ভাঙ্গেন না। আপনারা সবাই সাবধান, স্টিকার করা গাড়ি কিনবেন না ভাই। সব সময় একটা জিনিস খেয়াল রাখবেন, স্টিকার করা গাড়ি কিনলেই ঠকবেন। এই যে আমি স্টিকার করা গাড়িটা কিনে অনেক ঠকা ঠকছি, আজকে আমি আপনাদের দেখাবো। লাস্ট পর্যন্ত পুরো ভিডিওটা দেখেন।
এটা কি ভাই, হিট মেশিন নাকি?
শীতের দিন তো হিট হচ্ছে না, হিট হোক। দেখেন না, দেখেন না, ওই যে ওইখানে মাইর আছে, দেখা।
কি ও মাইর পাইছো তুমি?
না তো ভাই, ভাইয়ে দেন।
এই যে ছোট্ট একটা আঁচড় পাইছি মাথায়।
হ্যাঁ, ওইদিকে আছে আছে।
এদিকে তো কোনো আঁচড় দেখা যাইতেছে না তেমন, হয়তো গাড়িটা ফ্রেশই হতে পারে ভাই, যেমনটা বুঝতেছি।
ভিতরে মাইর আছে, প্রচন্ড মাইর আছে, হ্যাঁ লাস্টে দেখা যাইব স্টিকার করা গাড়ি।
প্রচুর মাইর। হ্যাঁ, এটা তো কোনো না কোনো একটা গাবলা তো আছেই, যেহেতু এত স্টিকার করে রাখছি পুরোটা গাড়ি। এদিক দিয়েও স্টিকার লাগায় রাখছে পিছনে।
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে।
কিসে কিসে
ওয়াও, দেখছেন? আপনার যাদের স্টিকার ওঠাতে অসুবিধা হয় তারা এইভাবে উঠাইবেন।
এগুলো কি আঠা? আমার তো মনে হয় শুধু শুধু স্টিকার করে রাখছে। এটা কি মাইন নাকি? না, এদিকটা উঠান, এদিকটা অথবা মাইক থাকতে পারে বিষয়। উঠানেই যাচ্ছে না। খুব দামি একটা স্টিকার করেছিল বাইকটাতে।
আমার আছে।
এই যে মাইর বাড়িতেছে, এই যে।
মাথার মাঝে মাইক, এ আবার কেমন আজব ঘটনা, মাথা ফাটা বাইক।
আরো বাইরে হবে, আরো বাইরে হবে, অনেক প্রচুর প্রচুর বাইরে হবে। এই লুকটা দেখা যায় আবার ভালো।